নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের অনেক দেরি থাকলেও নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর শাসক দলের সর্বস্তরের নেতা নেত্রীরা ভুতুড়ে ভোটার খোঁজার কাজে উঠে পড়ে লেগেছেন। কারণ নেতাদের ভয়, দলের সর্বোচ্চ নেত্রীর কাছে রিপোর্ট জমা দেবে ভূত খোঁজার জন্য গঠিত রাজ্য স্তরের পর্যালোচনা কমিটি। আজ তৃণমূল কংগ্রেস ভবনে মুখ্যমন্ত্রী গঠিত কমিটির বৈঠকে সুব্রত বক্সী ছাড়াও ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস, মানস ভূঁইয়া সহ অনেকেই। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।